ও একটু কাঁদলেই যেন কত ভালোবাসা, একটু কাঁদতে দেবেনি,
ওরে বাবা রে, ও বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ধনি। আচ্ছা। ও মজা বুড়ি।
একটু কাঁদলে যেন বাবার মন কেঁদে ওঠে। দেখো না, দেখো দেখো, এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা,
ও না। কে? ও।
বাবাকে কিন্তু আমি পুট্টি দেবো, তুমি কথা না শুনলে বাবা মার খাবে,
ও মা গো। ও মা, কি হলো? আচ্ছা।
তুমি কথা না শুনলে বাবা কিন্তু পিট্টি খাবে। হ্যাঁ, আর বলে
হুম। চাবা। ও চাবা। ও চাবা।
লেজ হয়ে যাচ্ছে না, আদর দিয়ে দিয়ে লেজ হয়ে যাচ্ছে।
না, আমার লেজু হয়েছে, আমার লেজু হয়েছে, আমার লেজু হয়েছে, লেজু।
আর হাত খুলবে না, দরকারে আমি এসি চালিয়ে দিচ্ছি, ও গরম লাগবে না। আমার সোনামার স্নান হয়ে গেছে, সোনামাকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর সোনামা আমার সাথে এখন খেলু খেলু করছে, তাই তো? বাবা, হুম উ উ উ উ আগু আবু আও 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 আমার সোনটা, আমার সোনটা, ঘুম নেই চোখে, একটু করে ঘুমোচ্ছে, একটু করে উঠে পড়ছে, একটু করে ঘুমোচ্ছে, একটু করে উঠে পড়ছে। টিং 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 টিং। ম্যাগি, চা, আবার কাজু দিয়েছে, বাপরে বাপ। এই জন্যই বলি ভাগ্য করে একটা বর পেয়েছি। ও মা, তুমি তো আমাকে ছাড়োনি, সন্ধেবেলা খিদে পেয়ে গেছে, বাবা কি সুন্দর টিফিন করে দিয়েছে। তুমি যদি ছাড়তে আমি বাবাকে করে দিতাম, তুমি ছাড়োনি আমাকে, তাই বাবা আমায় করে দিচ্ছে।